সুজি আর ময়দা দিয়ে খুবই সহজে তালের ফুলুরি রেসিপিটি বন্ধুরা একবার এইভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর, সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটু বেশি পরিমাণ ফুলুরি বানানো হয়েছে, তার জন্য প্রথমে একটা পাত্রে নিয়েছি এক কেজি ময়দা, তার মধ্যে দিয়ে দিয়েছি আড়াইশো গ্রাম সুজি আর দিয়েছি এক কৌটো নারকোল কোড়া, দিয়ে দিচ্ছি চারশো গ্রাম পরিমাণ চিনি। আপনারা চাইলে মিষ্টির অনুপাতটা আপনাদের মতো করে দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এখানে দু কৌটো তালমাড়ি ব্যবহার করেছি বা তাল রস ব্যবহার করেছি। এরপরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব যাতে কোনো দলা বেঁধে না থাকে বা খুব ভালো করে এটা মিশ্রণটা রেডি হয়ে যায়। সমস্ত জিনিসগুলোকে এইভাবে মিশিয়ে নিচ্ছি একটা হাতার সাহায্যে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি দেড় চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়েও খুব ভালো করে এভাবে মিশিয়ে নেবো। আর ব্যাটারটা কিন্তু একদম পাতলাও হবে না, একদম মোটাও হবে না, থিকনেসটা দেখে নিন। এইভাবে কিন্তু বানিয়ে নিলে দারুণ স্বাদের খেতে হবে। তো এইভাবে আমি প্রথমে ব্যাটারটা রেডি করে নিলাম। এরপর আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দেবো আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এরপরে তেলটা গরম হয়ে গেছে, হাতে করে এভাবে ফুলুরিগুলোকে দিয়ে দিতে হবে। এতেই কিন্তু গোল গোল ফুলুরি একদম রেডি হয়ে যাবে। দেখতে পাবেন কত সুন্দর ফুলে উঠবে। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ফুলে উঠছে, একদম গোল গোল বলের মতো ফুলুরি রেসিপিটি রেডি হয়ে যাবে। তো অনেকগুলো একসঙ্গে দিয়ে নিয়েছি। এরপরে এক সাইডটা একটু ভাজা হতে দেবো বা লাল লাল হতে দেবো। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিন্তু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই থাকলে কিন্তু ওপরটা জ্বলে যাবে, ভেতরটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে না। তাই গ্যাসের ফ্লেমটা লো রেখেই ভেজে নিতে হবে। এক সাইডটা কালার চেঞ্জ হয়ে গেলে এভাবে হাতার সাহায্যে উল্টে পাল্টে এভাবে দু সাইডটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমার ফুলুরিগুলো একদম ভাজা হয়ে গেছে। এভাবে আমি কিন্তু তেল ঝরিয়ে নিয়ে সমস্ত ফুলুরিগুলোকে তুলে নেব। খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। খুব